এক রাতের ব্যবধানে ছোট্ট শিশু থেকে তাগড়া জোয়ান হয়ে যায় ছেলেটা। আসলে পুরো দুনিয়ার সব মানুষের জন্য সময় থেমে গিয়েছিল। এত বড় একটা পৃথিবীতে শুধু ওরা তিনজনই চলাফেরা করতে পারত, আর বাকি সবাই একদম ফ্রিজ হয়ে গিয়েছিল। আসলে এমনটা ঘটেছিল আজব দেখতে একটা ডিম ভাঙাতে। তারা কি আদৌ স্বাভাবিক পৃথিবীতে ফিরতে পারবে, নাকি সারা জীবন ওই থমকে যাওয়া পৃথিবীতেই কাটাতে হবে ওদেরকে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম Vanishing Time a Boy Who Returned. এটি দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত সাউথ কোরিয়ান ফ্যান্টাসি সিনেমা। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে একটা মেয়েকে একটা রিপোর্টার কিছু প্রশ্ন করতে থাকে। মেয়েটার নাম সুরিন। সে বলা শুরু করে, ছোট থেকে আমি আমার মায়ের সাথেই ছিলাম। আমার বাবা মারা যাওয়ায় আমার মা তারপর আরেকটা বিয়ে করে। তখন থেকে আমরা সেই সৎ বাবার সাথেই থাকা শুরু করি। কিছুদিন পরেই আমার মা মারা যায়, আর তখন থেকে আমি ওই সৎ বাবার সাথেই থাকা শুরু করি। ওনার কাজের জন্যই আমরা এই জায়গাতে এসেছিলাম। ওনাকে আমার একটুও ভালো লাগতো না, এজন্য আমি সবসময় ওনার থেকে পালিয়ে যেতে চাইতাম। এমনই একদিন স্কুলে যাওয়ার সময় আমার পরিচয় হয় সাংমিনের সাথে। একই স্কুলে পড়তাম আমরা। আসলে সাংমিন একজন অনাথ ছিল, তো এজন্য সে অনাথালয়েই থাকত। এইভাবেই শুরু হয় আমার কাহিনীর। এ পর্যায়ে সুরিন স্কুল থেকে যেতে থাকলে সাংমিন তাকে ফলো করা শুরু করে দেয়। কেন তাকে ফলো করছে জানতে চাইলেও কিছুই বলে না সে। তারপর তারা দুজনে মিলে একটা জায়গায় চলে আসে। ওখানে গিয়েই সাংমিন মনে মনে ওড়ার কথা চিন্তা করতে থাকে। তার ধারণা যদি সে মনে মনে এটা কল্পনা করতে পারে তাহলে আসলেই সেই কাজটা করতে পারবে। তারপর পরই সুরিন তাকে একটা নোট দেয়, যেখানে কিছু চিহ্ন দেওয়া ছিল। আসলে এটা একটা ভাষা যেটা কিনা সুরিন নিজেই তৈরি করেছিল। সে সাংমিনকে নোটটা দিয়ে এটা মুখস্থ করতে বলে, সাথে আরও বলে এখন থেকে আমরা এই ভাষাতেই কথা বলবো। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা লেখালেখি করলে যেন অন্য কেউ বুঝতে না পারে যে আমরা কি কথা বলছি একজন আরেকজনের সাথে। কয়েকদিন পরেই সাংমিন জানায় আমি রেডি। তখন সুরিন তাকে একটা নোট দেয়, যেটাতে লেখা ছিল আজ সন্ধ্যা আমি আত্মাকে ডাকবো, তুমি আবার ভয় পেয়ে পালিও না কিন্তু, সন্ধ্যার সময় ঠিক আমার বাসায় চলে এসো। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তারপর তারা মোম জ্বালিয়ে পানিতে রক্ত দিয়ে একটা রিচুয়াল করে। তারপর দরজা লাগিয়ে চলে যায় সেখান থেকে। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখতে পায় তাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, কোনো আত্মাই আসেনি সেখানে। সুরিন সাংমিনের চিরকুটটি নিয়ে দেখতে পায় ওখানে এমনটাই লেখা ছিল, আমাকে ছয় ফিট বানিয়ে দাও, আর আমার বয়স তিরিশ হওয়ার আগেই দশ মিলিয়ন ডলার যেন কামাতে পারি এটার ব্যবস্থা করে দাও। এই নোটটা পড়েই তো সুরিন একদম হাসিতেই যেন ফেটে পড়ে। প্রথমবারের মতো সুরিনের হাসি দেখা যায়, কি যে সুন্দর তার হাসি। পরে সাংমিন ওর নোটটা দেখতে চাইলেও কোনোভাবেই সে দেখায় না।
তারপর থেকে তারা দুজনে সেই চিরকুটগুলো দিয়েই কথাবার্তা চালাতে থাকত। কিছুদিন কেটে যাওয়াতে এখন ওদের মধ্যে সম্পর্ক আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। তো এই জন্য সাংমিন সুরিনকে বনের মধ্যে পরিত্যক্ত একটা বাড়িতে নিয়ে আসে। এই বাড়িটা খুব পছন্দ হয় সুরিনের। তারপর কিছু আর্ট দেখতে পায় যেটা সাংমিন বানাতো। এই পর্যায়ে সাংমিন সুরিনের একটা স্কেচ বানাতে থাকে মোমের ওপর। স্কেচটা শেষ হলে সে জানায়, তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি সব কিছু করতে পারবো। পৃথিবীর এমন কোনো কাজই নেই যেটা তুমি সাথে থাকলে আমি পারবো না। তারপর সে সুরিনের সাথে মজা করে দেয় এক দৌড়। সুরিনও তাকে পিছা করতে থাকে। দৌড়াতে থাকলে হঠাৎই সে পড়ে যায় এবং তার হাতে থাকা স্কেচটাও ভাঙা দিয়ে পড়ে যায় নিচে। তখন সাংমিন গিয়ে সেটা খোঁজা শুরু করে দেয়। খোঁজাখুঁজির এক পর্যায়ে কাট লেগে তার হাত কেটে যায়। এটা দেখে সুরিন তো অনেক চিন্তিত হয়ে পড়ে। তারপর তার হাতটা বেঁধে দেয় কাপড় দিয়ে এবং বলতে থাকে, তুমি কি আমাকে পছন্দ করো? সাংমিন যখন হ্যাঁ বোধক উত্তর দেয় তখন তাকে গিয়ে একটা কিস করে আর বলে, যদি তুমি আমাকে ধোকা দাও তাহলে তোমাকে একদম মেরেই ফেলবো। পরদিন সুরিন স্কুলে যেতে থাকলে সাংমিনের বন্ধুরা খেলনা বন্দুক নিয়ে মজা করতে থাকে। হঠাৎই সেই বন্দুকগুলোর একটা গুলি এসে সুরিনের গায়ে লাগে। তারপর সুরিন সাংমিনকে জিজ্ঞেস করে, কোথায় যাবা তোমরা? উত্তরে সে জানায়, আমরা কনস্ট্রাকশন সাইট দেখতে যাব। এটা শুনে সুরিন যেতে চাইলে সাংমিনের বন্ধুরা না না করতে থাকে যে মেয়ে মানুষকে নিয়ে যাওয়া যাবে না, এটা আমাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু অন্য কোনো উপায় না পেয়ে তাকে নিয়েই রওনা হয়। বনের মধ্যে ঢোকার আগে একটা কাঁটাতারের বেড়া পার করতে হয়। সেই কাঁটাতারের বেড়াটা পার করার সময় ওদের মধ্যেকার একজন বলে, আমি যেতে পারবো না, আমার বাড়িতে অনেক কাজ আছে, তাড়াতাড়ি আমি বাড়িতে না গেলে আমার বাসা থেকে আমাকে বকবে। তারপর ওরা আবারও যেতে থাকলে সুরিন একটা ছবি তুলে দেয় ওদের সবার। এ পর্যায়ে তারা সবাই মিলে একটা জঙ্গলের ভেতর চলে আসে এবং কনস্ট্রাকশন সাইটটা দেখতে শুরু করে দেয়। হঠাৎই সুরিন একটা গুহা আবিষ্কার করে ফেলে। গুহার ভিতরে কি আছে এটা নিয়ে তো সবার খুব কৌতূহল জাগে এবং তারা গুহার ভিতরে ঢুকতে চায়, কিন্তু কে আগে ঢুকবে এটার জন্য তারা রক পেপার সিজার খেলে ডিসাইড করে। এই খেলাতে যাই হোক হেরে গেলে সেই যায় সামনে। তারা গুহার ভেতরে প্রবেশ করলে ছোট্ট একটা পুকুরের মতো জায়গা দেখতে পায় আর তার ভিতরে জ্বলে থাকা কিছু একটা দেখতে পায়। ওই জ্বলে থাকা বস্তুটার দিকে সুরিনের খুব আগ্রহ দেখে সাংমিন নেমে পড়ে পানিতে, কারণ সে যে অনেক বাহাদুর এটা সে সুরিনের কাছে প্রমাণ করতে চায়। পানির নিচে গিয়ে সে দেখতে পায় এটা আসলে একটা জ্বলতে থাকা ডিম। তারপর সে ডিমটা তুলে আনে, সাথে সাথেই ডিমটার আলো নিভে যায় আর এটার জন্য তারা ভয় পেয়ে তাড়াতাড়ি করে গুহা থেকে বের হয়ে চলে আসে বাহিরে। এ পর্যায়ে ডিমটার দিকে তারা সবাই এক দৃষ্টিতে চেয়ে থাকে, কারণ এমন ডিম তারা কেউ কখনোই দেখেনি। ঠিক তখনই টাইসিক বলা শুরু করে, আমার দাদা বলেছিল ফুল মুনে অলৌকিক একটা গুহার আবির্ভাব ঘটে, যেটার ভিতরে গবলিনের ডিম পাওয়া যায়, আর যারাই ওই ডিমটা আনে এবং ভাঙে তারা নাবালক থেকে সাবালক এবং সাবালক থেকে বৃদ্ধ হয়ে যায়। সবাই তোর এই কাহিনী শুনে হাসিতেই ফেটে পড়ে যে এমনও কি সম্ভব।
হঠাৎই সুরিনের মনে পড়ে যায় যে তার মাথার হেয়ার ব্যান্ডটা সে হারিয়ে ফেলেছে। তারপর সেটা আনার জন্য সে গুহার মধ্যে যাওয়ার প্রস্তুতি নেয় এবং ঢুকে যায় গুহার মধ্যে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে হেয়ারপিনটা সে খুঁজে পায়। ঠিক তখনই বিকট একটা আওয়াজ শুনতে পায় সে। ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে বাহিরে বের হয়ে আসে সুরিন। এসে দেখতে পায় কেউ নেই সেখানে, আর ডিমটাও ভাঙা পড়ে আছে। সে সবাইকে খুঁজতে থাকে। রাত হয়ে যায়, কিন্তু সে কাউকেই খুঁজে পায় না, এমনকি সে রাস্তাটাও হারিয়ে ফেলে। হঠাৎ করেই ওর ফোনটাও বন্ধ হয়ে যায়। এখন সে কি করবে সে কিছুই বুঝতে পারছিল না এবং ভয়ে কান্না করতে শুরু করে দেয়। এ পর্যায়ে সাংমিনের বন্ধুদের মা বাবা ও আত্মীয়রা সবাই সেই কনস্ট্রাকশন সাইটে এসে কান্না করতে থাকে। খুঁজে পাওয়া যাচ্ছে না কাউকেই। শেষবার তো তারা এই দিকেই এসেছিল, তাহলে এখন কেন খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের? তাদের সাথে কি কোনো খারাপ কিছু ঘটেছে? কেউ কিছুই বুঝতে পারছে না। তখন একজন এসে সুরিনের বাবাকে বলে, আপনার মেয়ের নাম কি সুরিন? সেও গেছে ওদের সঙ্গেই। এটা শুনে হতবাক হয়ে যায় সুরিনের বাবা। তারপর পরই সে পুলিশের কাছে গিয়ে ওর ডিটেলস দিতে থাকে। তারা কথাবার্তা বলার এক পর্যায়ে শোনা যায় একজনকে উদ্ধার করা গেছে। দেখা যায় এটা সুরিন। অ্যাম্বুলেন্সের সাথে বাবাও সুরিনকে নিয়ে হাসপাতালে চলে আসে। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরলে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন সুরিন গবলিনের ডিম সম্পর্কে বললেও কেউ যেন বিশ্বাসই করে না। যদিও কেউ ওর কথা বিশ্বাস করেনি, তারপরেও ওর পিছে পিছে যায় সবাই গুহাটাকে খুঁজতে, কিন্তু কোনো গুহাই পাওয়া যায় না। আর এটাতে সুরিনের উপর সবাই চিল্লাচিল্লি শুরু করে। আর এটাতে সুরিনের বাবার সাথে ওদেরও তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। ঠিক তখনই খবর আসে একটা ছেলের লাশ পাওয়া গেছে। লাশটা আনার পরে জানা যায় এটা জাইয়কের লাশ। ছেলের লাশ দেখে তোর বাবা মা কান্নায় ভেঙে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে জাইয়কের ফিউনারেলও সম্পন্ন হয়ে যায়। কেউ কিছুই বুঝতে পারছে না যে মারা গেল কিভাবে ছেলেটা। এ পর্যায়ে সুরিন মন খারাপ করে বসে থাকলে দরজায় কেউ একটা টোকা দেয়। তারপর বাহিরে বের হতেই দেখতে পায় একটা লোক জঙ্গলের দিকে যাচ্ছে। তখন ওই লোকটাকে পিছু করতে করতে জঙ্গলের মধ্যে চলে আসে সুরিন। তারপর ওই লোকটা আস্তে আস্তে এগিয়ে আসে সুরিনের দিকে। এটাতে সুরিন তো অনেক ভয় পেয়ে যায়। তখন হুডিটা খুলে ছেলেটা বলতে থাকে, আমিই সাংমিন। কিন্তু এটা কোনোভাবেই বিশ্বাস করে না সুরিন, আর ভয় পেয়ে দৌড়াতে থাকে। ঠিক তখনই ধরে ফেলে ছেলেটা ওকে। এটাতে আরও অনেক ভয় পেয়ে ছেলেটার হাতে কামড় দিয়ে দৌড়ে পালিয়ে আসে সুরিন। দৌড়াতে দৌড়াতে জঙ্গলের বাইরে আসলে তার বাবাকে দেখতে পায়। তারপর তারা গিয়ে পুলিশকে কাহিনীগুলো বলতে শুরু করে। এটার জন্য জঙ্গলে সেই ছেলেটাকে খোঁজা শুরু হয়ে যায়। অনেক মানুষ মিলে খুঁজলেও কেউ কিছুই পায় না জঙ্গলে। খোঁজাখুঁজি করার এক পর্যায়ে একটা নোটবুক খুঁজে পায় তারা। এটা এনে সুরিনকে দেখালে সে বুঝতে পারে সেটা তারই নোটবুক, যেটা সে সাংমিনকে দিয়েছিল। তারপর সে নোটবুকটা নিয়ে পড়া শুরু করে দেয়। লিখছে, সাংমিন, তুমি যখন আবার গুহার ভেতরে চলে গেলে তখন অদ্ভুত কিছু ঘটে আমাদের সাথে। ডিমটা দেখছিলাম আমরা, ঠিক তখনই ডিমের ভেতরে কিছু একটা নড়ে ওঠে। এটার জন্য ডিমটা ভাঙার সিদ্ধান্ত নেই।
আমি তোমার জন্য অপেক্ষা করতে চাইলেও তারা বাধা দেয় আমাকে, আর বলে ও আসলে দেখতে পাবে, সমস্যা নেই তো। তারপর পরই ডিমটা ভাঙার সাথে সাথেই একটা ধপ করে বাতাস বের হয় ডিমের মধ্যে থেকে। ডিমের ভেতরে আসলে কিছুই ছিল না, পুরো ডিম একদম ফাঁকাই ছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ায় তুমি না আসায় আমি গুহার ভেতরে ঢুকি, কিন্তু দেখতে পাই তুমি কোনো নড়াচড়াই করছো না, একদম স্টিল দাঁড়িয়েই আছো। এমনটা কেন হচ্ছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারপর বাহিরে বের হয়ে দেখতে পাই আকাশের পাখিগুলো স্টিল হয়ে আছে, একদমই উঠছে না। এমনটা কেন হচ্ছিল এটা আমাদের তিনজনেরই বোঝার বাহিরে। তারপর পরই আমরা শহরের মধ্যে ঢুকি, দেখতে পাই সবার জন্য সময় থেমে গেছে, কেউ কোনো নড়াচড়াই করছে না, সবাই ছবির মতো যেন একদম স্টিল হয়ে আছে, মনে হচ্ছে কারো মধ্যে জীবনই নেই। প্রথম প্রথমে আমরা অনেক মজা করতে থাকি। আসলে একবার চিন্তা করে দেখো তো, এমন একটা শহর যেখানে তোমার যা ইচ্ছা তাই করতে পারবে, কেউ তোমাকে বাধা দেওয়ার নেই। তো আমরাও অনেক মজা করতে থাকি। এ পর্যায়ে গল্পটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। পুলিশ ছেলেটাকে খোঁজা শুরু করলে সুরিন এসে বলে, আমি মিথ্যে বলেছিলাম, আমি এরকম কোনো লোককেই দেখিনি, সব আমি বানিয়ে বানিয়ে বলেছিলাম, I am sorry. তারপর আবার সুরিন নোটটা পড়া শুরু করে দেয়। আবারও বলছিল সাংমিন, আমরা এই আইল্যান্ডটা কোনোভাবেই ছেড়ে যেতে পারছিলাম না, অনেক রকম চেষ্টা করলেও আমরা কিছুই করতে পারছিলাম না এখানে। জাইয়কের শ্বাসকষ্ট ছিল, তার সমস্যা বাড়তে শুরু করে। আর আমি আর টাইসিক ঘুরতে থাকি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এসে দেখি জাইয়ক আর কথা বলছে না, বাকি মানুষগুলোর মতোই সেও ফ্রিজ হয়ে গেছে। এটা দেখে আমাদের আর বুঝতে বাকি থাকে না যে জাইয়কও মারা গেছে। টাইসিক অনেক কান্না করতে থাকে। তারপর আমরা জায়কের পায়ের সাথে দড়ি বেঁধে উড়িয়ে নিয়ে গিয়ে কবর দিয়ে দিই। এভাবেই কাটতে থাকে আমাদের দিন। কয়েক বছর পরের কথা। এ পর্যায়ে সাংমিন ও টাইসিক দুজনেই বড় হয়ে গেছে। যদিও এখানে সময় থেমে আছে, তারপরেও তাদের পড়াশোনা কিন্তু থেমে নেই, কারণ যেহেতু তারা দেখতে বড় হয়ে যাচ্ছে তো তাদের তো পড়াশোনাও করতে হবে, নাহলে সময় আবার ঠিক হয়ে গেলে তো তারা কিছুই করতে পারবে না। আর যেহেতু তারা কোনো কাজকাম করে টাকা উপার্জন করতে পারছিল না, এজন্য দুজনে মিলে সবার কাছ থেকে অল্প অল্প করে টাকা নেওয়া শুরু করে। যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে তখন কাজে আসবে এই টাকাগুলো। আর তারা দুজনে অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকে। কয়দিন পার হয়েছে জিজ্ঞেস করলে সাংমিন বলে দু হাজার একশো বিয়াল্লিশ দিন। হিসাব করে দেখতে পায় পাঁচ বছর তিনশো বারো দিন হয়ে গেছে। তখন সাংমিন বলে, আর কিছুদিন পরেই তো আমাদের বিশ বছর পূর্ণ হয়ে যাবে। তোর দাদার কথা অনুযায়ী অ্যাডাল্ট হয়ে গেলে তো টাইম আবার পূর্বের অবস্থায় ফিরবে, তো আমরাও তখন ফ্রি হয়ে যাব। এটার জন্য ওরা দুজনে সুটেড বুটেড হয়ে চলে আসে। তারপর পরই সাংমিন সেই পরিত্যক্ত বাড়িটায় আসে। বাড়ির ভেতরে ঢোকার পরে সেই স্কেচটা খুঁজে পায় সাংমিন, যেটা সুরিন ফেলে দিয়েছিল সেদিন। তারপর গিয়ে সাংমিন ওটা সুরিনের বাসায় রেখে আসে।
এ পর্যায়ে সে বড় একটা স্কেচ বানাতে শুরু করে দেয়। এটা আসলে সুরিনের বড় স্কেচ বানাচ্ছিল সে। পরে একটা স্কেচ বানিয়ে টাইসিককে দিয়ে বলে, এটা তোর এখনকার চেহারা। আসলে তাদের চেহারা আয়নাতে দেখা যাচ্ছিল না। টাইসিক আর আগের মতো নেই, সব সময় কেমন জানি মনমরা হয়ে থাকে। তারপর সে বলে, আমি যদি তোর মতো ভালোভাবে থাকতে পারতাম, এই সময়টা কবে ঠিক হবে? আমাদের বয়স তো বিশের বেশি হয়ে গেল, আর কবে? তিরিশ বছরে ঠিক হবে নাকি চল্লিশ বছরে? নাকি আসলে আমরা আর কখনো বেরোতেই পারবো না এই মায়াজাল থেকে এবং এখানেই মরতে হবে জায়কের মতো। আমার মাথায় কিছুই ঢুকছে না। আর যদি তুই ডিমটা না ভাঙতি তাহলে হয়তো এমনটা হতো না। তারা দুজনেই আস্তে আস্তে পাগলের মতো হয়ে যাচ্ছিল। এতদিন কেটে যাওয়াতেও কেন জানি সময় আর ঠিকই হচ্ছে না। এগুলা চিন্তা করে কান্না করতে থাকে সাংমিন। পরে অনেক টায়ার্ড হয়ে যাওয়ায় ঘুমিয়ে পড়ে। অনেকক্ষণ ঘুমানোর পরে সে ঘুম থেকে জাগা পায়। আকাশের দিকে তাকিয়ে সে বুঝতে পারে যে চাঁদটা হয়তো একটু পরিবর্তন হয়েছে। অনেক খুশি হয়ে এটা বলতে যায় টাইসিকের কাছে, কিন্তু কিছুতেই ওকে খুঁজে পায় না। অনেক জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো লাভই হয় না, ওর কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করার পরে সাগর পাড়ে এসে দেখে টাইসিকের জামা কাপড় পানিতে লাফ দিয়েছে টাইসিক, মারা গেছে সে। তারপর সাংমিন বলতে থাকে, এখন আর টাইসিককে খুঁজতে হবে না ভেবেই ভালো লাগছিল, কিন্তু কিছুই চেঞ্জ হয়নি আর চেঞ্জ হবেও না। এটা বলতে বলতে সেও মরার জন্য লাফ দেয় পানিতে। সমুদ্রের গহীনে তলিয়ে যেতে থাকে সাংমিন। ঠিক তখনই সময় তার আগের গতিতে ফিরে আসে। পানি নড়ছে আর তীরে পড়ে আছে সাংমিন। জ্ঞান ফিরে পাওয়ার পরে সব শব্দই তার কাছে অনেক বেশি মনে হতে থাকে। শব্দ তার যেন একেবারে সহ্যই হচ্ছিল না। আসলে কয়েক বছর সে কোনো শব্দই শোনেনি, এজন্যই এমনটা হচ্ছে ওর সাথে। গল্পটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। এ পর্যায়ে সুরিন সেই পরিত্যক্ত বাসাটায় আসে, দেখতে পায় সাংমিনকে। দুজনে দুজনকে দেখেই কান্না করতে শুরু করে দেয়। তারপর সাংমিন বলে, আমি যে সাংমিন এটা কি সবাই বিশ্বাস করবে? তখন সুরিন জানায়, আমি আছি না, আমি সাহায্য করব তোমায়। পাবলিক গোসলখানায় গোসল শেষে সাংমিনকে চুল কেটে দেয় সুরিন। তারপর রাস্তায় ওর হাত ধরেই যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা সেই পরিত্যক্ত বাসায় চলে আসে। তখন সাংমিন ওর টাকার কালেকশন দেখায়, অনেক টাকা জোগাড় করেছে সে। পরে সাংমিন কিভাবে মানুষকে তার পরিচয় দিবে এটা প্র্যাকটিস করতে থাকে। একটা চিঠিও লেখে সে। এই চিঠিটা সাংমিনের বন্ধুকে দিয়ে আসতে বলে সুরিনকে। তোর কথা মতো সুরিন গিয়ে ওর বন্ধুকে সব কিছু বলে, সাথে সাথে চিঠিটাও দেখায়, কিন্তু কোনো কিছুতেই বিশ্বাস করে না ওই ছেলেটা। আর সুরিনের হাত থেকে নোটটা নিয়ে সে পানিতে ফেলে দেয়। সাংমিন একা একা সব চিন্তা করতে থাকে যে সব কিছু আমার জন্যই হয়েছে, যদি আমি ডিমটা না ভাঙতাম তাহলে ওরা দুজন আজও বেঁচে থাকতো।
রাত্রেবেলা সে সুরিনের ঘরে এসে বসে থাকে। হঠাৎ করেই সুরিনের ঘুম ভেঙে যাওয়ায় সে উঠে ওকে দেখেই চমকে যায় আর বলে, তুমি এসেছো কেন? যাও, আমি সকালে আসবো। কিন্তু সাংমিন জানায় আমি একা একা থাকতে পারবো না, আমার অনেক ভয় করে। তারপর তারা দুজনেই একসাথে ঘুমিয়ে যায়। সকালবেলা চিল্লাচিল্লির শব্দে ঘুম ভাঙে সুরিনের। দেখতে পায় অনেক লোক এসে সুরিনের বাবাকে এটা ওটা বলছে। সুরিন এগুলা কেন করছে? এরকম মিথ্যা গল্প কেন বলছে সে? আমাদের বাচ্চাদের হারিয়েছি আমরা, আর ও মজা করছে কেন আমাদের সাথে এই বিষয়টা নিয়ে? ওকে ভালো করে বারণ করে দিবেন এগুলো করতে, না হলে কিন্তু এর পরিণতি ভালো হবে না। এ পর্যায়ে সুরিন অনাথালয়ে আসে। এসেই ম্যামকে বলে, আপনি কি বড় হওয়া সাংমিনকে চিনতে পারবেন? তখন ম্যাম বলে, ছোট থেকে ওকে বড় আমিই করেছি, আর বড় হলে কেন চিনতে পারবো না, অবশ্যই চিনতে পারবো। তখন সুরিন বাহিরে যায় সাংমিনকে ডাকতে। ঠিক তখনই তার বাবা এসে সুরিনকে ধরে নিয়ে যায়, সোজা বাসায় নিয়ে ওকে আটকিয়ে রেখে দেয়। সুরিন অনেক করে বললেও কোনো লাভই হয় না, বের হতে দেয় না তাকে। তারপর কাঠ দিয়ে জানলা একদম সিলগালা করে দেয়, এমনকি ওর ফোনটাও নিয়ে নেয় বাবা। এদিকে সাংমিন অনাথালয়ে গেলে ম্যাম তো চিনতেই পারে না ওকে, আর ওকে দেখে ভয় পেতে থাকে। এটা দেখে সাংমিন অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে আসে। তারপর সুরিনের বাড়িতে এসে দরজা ভেঙে বের করে ওকে। দুজনে মিলে পালায় সেখান থেকে। কিছুক্ষণ পরে সুরিনের বাবা এসে দেখতে পায় যে সে বাসায় নেই। সাথে সাথেই সে ফোন দেয় পুলিশকে। এদিকে সুরিন সাংমিনকে বলতে থাকে, আমি যখন পরের বার গুহায় ঢুকেছিলাম তখন আরও একটা ডিম দেখেছি ওখানে, তো আমরা ডিমটা নিয়ে এসে সবার সামনে ভেঙে প্রমাণ করব যে তুমি যা যা বলছো সব কিছু সত্য। তখন সাংমিন জানায় এমনটা কখনোই করা যাবে না। আরও বলে, চলো এগুলো করা বাদ দিয়ে আমরা দুজন পালিয়ে যাই, যেখানে কেউ চিনবে না আমাদের। এটার জন্য তারা দুজনে সেই পরিত্যক্ত বাসাটায় আসে, আর আগে থেকেই সুরিনের বাবা সেখানে এসে লুকিয়েছিল ওদেরকে ধরার জন্য। এ পর্যায়ে সাংমিন টাকা নিতে থাকলে একটা কাঠ দিয়ে মাথায় বাড়ি দেয় ওর, মাটিতে লুটিয়ে পড়ে সে। তারপর সুরিনকে ধরে নিয়ে যেতে লাগলে সাংমিন উঠে তাকে মেরে তারপর দুজনে পালিয়ে যায় সেখান থেকে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ চলে আসে সেখানে। সুরিনের বাবা পুলিশকে ওর ফোনটা দেয়, আর পুলিশরা সেখানে বিশাল বড় একটা স্কেচ দেখতে পায়। এটা তো সুরিনেরই স্কেচ। এদিকে ওরা দুজন চলে আসে একটা কাউন্টারে। তারপর টিকিট কাটতে গেলে টিকিট কাটতে ব্যর্থ হয় ওরা। ঠিক তখনই টিভিতে তাদের ছবি সম্প্রচার হয়। এটা দেখে ওরা দুজনে পালাতে শুরু করে দেয়। পুলিশও ওদের পেছন পেছনেই আসতে থাকে। একটা টানেলের মধ্যে এসে সাংমিনকে পালিয়ে যেতে বলে সুরিন গিয়ে পুলিশের কাছে ধরা দেয়। যাওয়ার আগে ওকে আরও জানায় যে আমরা গুহায় দেখা করব, তো সময় মতো সেখানেই চলে এসো তুমি। এরপর যে পুলিশটা সুরিনকে আবোল তাবোল বুঝ দিতে থাকে, কিন্তু সুরিন এগুলো কিছুই কানে লাগায় না।
তারপর বাথরুমে যাওয়ার কথা বলে জানালা দিয়ে পালিয়ে যায় সুরিন। দৌড়াতে থাকে সুরিন, পেছনে পেছনে পুলিশরাও আসে। অনেকক্ষণ দৌড়ানোর পরে সে জঙ্গলের মধ্যে এসে পৌঁছে। সুরিন গুহাটা খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে পেয়েও যায় গুহাটা। তারপর সে গিয়ে গুহার ভেতরে ঢোকে এবং সেই ডিমটা দেখতে পায় সুরিন। ডিমটা তোলার জন্য পানিতে নামে সে। এদিকে বাইরে পুলিশ ওকে পাগলের মতো খুঁজছে, কিন্তু কিছুতেই ওকে খুঁজে পাচ্ছে না। আর পাবেই বা কেমনে, ও তো গুহার ভেতরে ঢুকে আছে। ডিমটা তুলে ফেলে সুরিন। ডিমটা হাতে নিয়ে গুহা থেকে বের হয়, কিন্তু হঠাৎই হাত ফসকে ডিমটা পড়ে যায় হাত থেকে। ঠিক তখনই ওখানে সাংমিন চলে আসে আর ডিমটা নিয়েই বলতে থাকে, আমি তাদের কাছে ধরা দিয়ে বলবো আমিই খুন করেছি সবাইকে। কিন্তু ওর এই কথাতে কোনোভাবেই রাজি হয় না সুরিন। ওরা দুজন কথাবার্তা বলতে থাকলে এদিকে গাছ ভেঙে গুহাটা বন্ধ হয়ে যায়। সেই শব্দে পুলিশ এদিকে আসতে থাকে। সাংমিন যায় ধরা দিতে, পেছন পেছন সুরিনও যায়। পরে কিছুক্ষণের মধ্যে পুলিশের সামনে গিয়ে পৌঁছে ওরা দুজন। সুরিন কান্না করতে করতে বলে, এটাই সাংমিন, বিশ্বাস করুন আপনারা আমাকে, আমি মিথ্যে কথা বলছি না। হঠাৎই একজন গিয়ে ধরে ফেলে সাংমিনকে। পরে ওদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এক পর্যায়ে ধাক্কা লেগে পাহাড় থেকে পড়ে যেতে থাকে সুরিন। সাথে সাথেই পুলিশ অফিসারটা গিয়ে ধরে ফেলে তাকে। পরে সাংমিন সুরিনকে বাঁচাতে যায়, খুব চেষ্টা করে ওকে বাঁচানোর জন্য। এক পর্যায়ে হাত ফসকে পড়ে যেতে থাকে সুরিন। সাথে সাথেই ডিমটা ভেঙে ফেলে সাংমিন। যখন সুরিন জায়গা পায় তখন সে দেখতে পায় সে আর পুলিশ অফিসারটা সমুদ্রের পাশে পড়ে আছে। তখন তার আর বুঝতে বাকি থাকে না যে তাকে বাঁচাতে সাংমিন আবারও সময়কে থামিয়ে দিয়েছিল। এটাতে ওর মন অনেক খারাপ হয়ে যায় যে ওর জন্য সাংমিনের আবার এতগুলো দিন এরকম কষ্টে কাটাতে হবে। তারপর তারা বাসায় চলে আসে। এখন ওর বাবার সাথে মোটামুটি ভালোই মিল হয়ে গেছে, কারণ সে বুঝে গেছে যে তার বাবা তাকে আসলেই ভালোবাসে। এই পর্যায়ে একটা রিপোর্টারের কাছে ইন্টারভিউ দিতে আসে সুরিন। তো ইন্টারভিউ শেষ করে সে বাসায় এসে পৌঁছে। এই পর্যায়ে পুলিশ অফিসারটা সুরিনকে বলতে থাকে, আমরা ওই জায়গা থেকে কিভাবে ফিরেছি আমি জানি না, তবে আমি যদি তোমাকে বিশ্বাসও করি তারপরেও কিছুই চেঞ্জ হবে না। যাই হোক, ভালো থেকো তুমি। কিছুদিন পরের কথা, একটা বই বের করে সুরিন আর সেটার নাম দেয় ভ্যানিশিং টাইম। সুরিন একজনের সাথে কথা বলতে থাকলে ঠিক তখনই ওর বাবা চলে আসে। তারপর গাড়ি করে যাওয়ার সময় হঠাৎই সুরিনের কাছে মনে হয় সাংমিন যেন যাচ্ছে ওদিক দিয়ে। সে গাড়ি থেকে নেমে দৌড়ে খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই পায় না। এ পর্যায়ে জাহাজে করে কোথাও একটা যাচ্ছিল সুরিন। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বইটা দেখতে থাকলে হঠাৎই কাউকে একটা দেখতে পায় সে।
এক দৌড় দিয়ে যায় ওই লোকটার পিছে পিছেই। আস্তে আস্তে আগাতে থাকে সুরিন। তারপর যেটা দেখতে পায় সেটা দেখার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। জাহাজের ডেকের উপর গিয়ে দেখতে পায় বৃদ্ধ প্রায় সাংমিনকে। একে অপরের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।